হঠাৎ করেই যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখনই এইভাবে একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। দেখবেন আপনার মুখের রুচি বা তৃপ্তি ফিরে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম একটি নতুন ভর্তার রেসিপি নিয়ে। প্রথমে ফ্রাই প্যান চুলায় দিয়ে দিলাম এবং এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আগে দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। এখন কাঁচামরিচটাকে একটু ভেজে নেব। যখন মরিচটা একটু ভাজা হয়ে আসবে ঠিক তখনই আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আস্তা পেঁয়াজও দিতে পারেন, তবে কুচি কুচি করে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন। রসুন কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, কারণ রসুন অতিরিক্ত দিলে তাহলে কিন্তু ভর্তা থেকে একটা গন্ধ আসবে। যেমন পরিমাণ মতো দিলে সুন্দর একটা ফ্লেভার এবং অতিরিক্ত দিলে তখন কিন্তু এটা থেকে গন্ধ আসে। তো এই পেঁয়াজ এবং রসুনকে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভাজা 2 থেকে 3টি শুকনো মরিচ। মরিচটা আমার আগে ভাজা ছিল, এই জন্য আমি আগে দেই নাই। আপনারা হয়তো ভাজা না থাকলে আগে তেলে ভেজে নেবেন, তারপরও দিয়ে নিতে পারেন। এখন একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে ঠিক তখনই এক সাইড করে নেব। আমি একটু সাইড করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব দুটো টমেটো ফালি, মানে দুইটা টমেটোকে আমি মাঝখানে ফালি করে নিয়েছি। এখন টমেটো দুটোকে এখানে দিয়ে দিলাম এবং সাইডে আমি দিয়ে দিব সিম। যেই ভর্তাটা আজকে আমি তৈরি করে দেব সেটার মূল যে উপাদান বা উপকরণ সেটাই হচ্ছে সিম। সিমটাকে আমি দিয়ে দিলাম চারিপিস দিয়ে ছড়িয়ে ছিটিয়ে এবং এর মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, উপর দিয়ে ছিটিয়ে দিব। সামান্য পরিমাণ না, মানে পরিমাণ মতো, ঠিক যতটুকু লাগে ঠিক ততটুকুই লবণ দিয়ে দেব। এবং লবণটা যখন দেওয়া হয়ে যাবে আমি কিন্তু নাড়াচাড়া করবো না, ঢাকনাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা দেওয়ার পরে 5 মিনিট পরে কিন্তু আমি আবার চলে আসব। এখানে ভাপে কিন্তু সিদ্ধ হবে সিমটা। আমি কিন্তু এখনও কোনো পানি দেই নাই। এর একটাই কারণ, টমেটো থেকে পানি বের হতে পারে এবং টমেটো থেকে যদি পানি বের হয় সেই পানিতেই আমি সিমটাকে সিদ্ধ করার চেষ্টা করব। তো এখন একটু নেড়েচেড়ে উল্টিয়ে দেই। লবণটা যদি এখন সারা সিমের সাথে মিশে যায় তাহলে কিন্তু সিদ্ধটা তাড়াতাড়ি হবে। তো আমি একটু নেড়েচেড়ে দিই। আবারও ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের মতো রেখে আবার চলে আসলাম। এবারে আবার একটু উল্টিয়ে দেব, কিন্তু আসলে এই টমেটো থেকে কোনো পানি বের হয় নাই। তো এখন আমি সিম এবং টমেটো, পেঁয়াজ, রসুন, মরিচ সব একসাথে নেড়ে চেড়ে দেব, যাতে উপরেরটা নিচে, নিচেরটা উপরে উঠে যায়। আর এখানে আমি সিদ্ধ করার জন্য সামান্য পানি ব্যবহার করব। আমি যেহেতু ভেবেছিলাম টমেটো থেকে পানি বের হবে, বের যখন হয় নাই তখন আমি সামান্য পানি দিয়ে দেবো, একদম লবণের বাটিতে করে হয়তোবা এক বাটির মতো দেবো, কারণ অতিরিক্ত পানি দিতে গেলে পানিটা টেনে যেতে অনেকটা সময় লাগবে। তাই আমি যতটুকু সিদ্ধ হতে প্রয়োজন ঠিক ততটুকুই পানি দিয়ে দিলাম এবং নেড়েচেড়ে আবারও ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পরে আমি আবার 2 মিনিটের মতো সিদ্ধ করব।
চলে আসলাম 2 মিনিটের পরে। পানিটা কিন্তু টেনে গেছে এবং আমার সিম বা টমেটো যেটাই বলেন দুটোই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে যদি একটু পানি পানি ভাব থাকে সেই পানিটাকে আমি টানিয়ে নেব। এইভাবে শুকনো শুকনো করে যদি আপনারা কোনো ভর্তা করেন সেই ভর্তাটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আর এখন শীতের সময় তো যে কোনো ভর্তার সাথে ধনিয়া পাতাটা না গেলেই নয়। ধনিয়া পাতা দিয়ে দিলে মনে হয় যে ভর্তার আরও দ্বিগুণ স্বাদ চলে আসে। তো ধনিয়া পাতাটা বেশি সিদ্ধর প্রয়োজন হবে না। তারপরেও আমি একটু সিম এবং টমেটোর সাথে ভালোভাবে নেড়েচেড়ে নিতেছি। যে কোনো ভর্তা যদি এভাবে সিদ্ধ করে আমরা নেড়েচেড়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নিই তাহলে কিন্তু সেই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তারপরে হচ্ছে অনেকে ভর্তা হাতে ডলে খেতে খুব পছন্দ করেন অথবা ব্লেন্ডারে করেন, বা দেখা যায় যে কোনো হাম্বল দিস্তা বলা হয় ওটা দিয়েও ভর্তা করে খায়। তবে আমার কাছে সবচেয়ে মজা লাগে শিলপাটায় বেটে ভর্তাটাকে। তো এখন আমি নামিয়ে ভর্তা করে নেব শিলপাটায়। তো ভর্তা করা শেষ, আমি কিন্তু দেখালাম না। তো এইভাবে আপনারা সিমটা ভর্তা করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগবে এবং ভাত মনে হয় দ্বিগুণ খেয়ে উঠবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।